বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের ফোনে এমবি অনেক বেশি কাটছে। আজকে আপনাদের আজব কিছু সেটিংস শিখিয়ে দেব, যেই সেটিংসগুলো আপনাদের ফোনে করে রাখলে দেখবেন যে এমবি আগের তুলনায় অনেকটাই কম কাটবে। তো কিভাবে কোথা থেকে আসলে এই সেটিংসগুলো করতে হবে, চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ফোনের সেটিংসটা ওপেন করে নেবেন। সেটিংসটা ওপেন করার পরে আপনাদের নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই অপশনটা খুঁজে বের করবেন এবং খুঁজে বের করে সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে নিচে দেখতে পাচ্ছেন যে data saver বলে একটি লেখা আছে, সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে ইউজ data saver এই অপশনটা আপনারা অন করে দিবেন। এটা হলো সেটিংয়ের কাজ। এখন আমরা প্রতিনিয়ত যেই অ্যাপগুলো ব্যবহার করি, বিশেষ করে ফেসবুক, ইউটিউব, টিকটক, বিশেষ করে টিকটকে কিন্তু এমবিটা একটু বেশি কাটে। আর এই অ্যাপগুলোতে আপনারা কিছু সেটিংস করে রাখলে তুলনামূলক কিন্তু এমবিটা অনেক কম কাটবে। তো টিকটকেরটা আসলে কিভাবে করবেন সেটা জানতে পারবেন ভিডিওর শেষে। তো চলুন আমরা প্রথমে আগে ফেসবুকের কাজটা করে নেই। তো ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে উপরের দিকে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, উপরের দিকে প্রোফাইল অথবা থ্রি ডটের একটি আইকন আছে, সিম্পল সেটাতে একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সেটিংসের একটি আইকন আছে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে মিডিয়া বলে একটি লেখা আছে, তো সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে data saver বলে একটি অপশন আছে, তো এটা আপনারা এখান থেকে অন করে দিবেন। অন করার পর এখান থেকে কিন্তু আপনারা আসলে চল্লিশ পার্সেন্ট ডাটা save করতে পারবেন, আর এটা কিন্তু আসলে এখানে লেখাই আছে। তো এখন চলুন আমরা ইউটিউবটা একটু ওপেন করে নেই। ইউটিউবটা ওপেন করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন যে একদম নিচের দিকে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রোফাইলের একটি আইকন থাকবে, সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে উপরের দিকে সেটিংসের একটি আইকন আছে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় নম্বরে একটি অপশন আছে data saving বলে, তো সেটার উপর একটি টাচ করবেন এবং এখান থেকে একদম উপরে দেখতে পাচ্ছেন যে data saving mode, এই অপশনটা এখান থেকে অন করে দিবেন। এটা গেল আসলে ফেসবুক আর ইউটিউবের। তো চলুন এখন আমরা টিকটক, যেটা আসলে মেইন বা বেশি এমবি কাটে, সেটা আমরা একটু ওপেন করলাম। ওপেন করার পরে একটু লোড নিচ্ছে। এখান থেকে আপনাদের যে প্রোফাইলটা আছে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে তো আমি আমার প্রোফাইলে চলে আসলাম। তো এখান থেকে আপনারা কাজটা করবেন হচ্ছে উপরের দিকে যে থ্রি ডটের একটি লাইন আছে সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে একদম নিচে দেখতে পাচ্ছেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি লেখা আছে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে এখান থেকে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, আর একটু নিচের দিকে, এই যে নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে data saver বলে একটি লেখা আছে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে data saver এই অপশনটা অফ আছে, এটা আপনাদের সকলের ক্ষেত্রে অফ থাকবে। এখান থেকে এটা আপনারা অন করে দিবেন। আপনাদের ফোনে যদি এই সেটিংসগুলো করে নেন তাহলে দেখবেন যে তুলনামূলক আগের চেয়ে অনেকটাই mb save হবে। তো এই ছিল মূলত আজকের video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।